আলহামদুলিল্লাহ, আমাদের সামনে চলে এসেছে রমজানের আগমনী বার্তার মাস। রজব ইসলামী বর্ষপঞ্জির একটি মহিমান্বিত মাস। এটি চারটি হারাম মাসের একটি, যেখানে বিশেষভাবে গুনাহ থেকে বিরত থাকা ও নেক আমল বৃদ্ধি করার তাগিদ এসেছে। রজব মাসের মর্যাদা, এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহর নিকট মাসের সংখ্যা বারোটি, এর মধ্যে চারটি সম্মানিত। হাদিস শরীফের ব্যাখ্যায় বলা হয়েছে চারটি মাস হচ্ছে জিকাদা, জিলহজ, মহরম এবং রজব। এবার আসি রজব মাসে করণীয় কি আমল আছে। বেশি বেশি নফল নামাজ আদায় করা। যদিও এই মাসে ফরজ কিংবা ওয়াজিব কোনো ধরনের নির্দিষ্ট আমলই নেই, তথাপিও নফল নামাজ, নফল রোজা, কুরআন তেলাওয়াত, জিকির আজকার এসব আমল বেশি পরিমাণে করা অত্যন্ত ফজিলতপূর্ণ। রজব মাসে নির্ধারিত তারিখে রোজা রাখার কোনো বিধান সহিহ হাদিস থেকে প্রমাণিত হয় না, তথাপিও আইয়ামে বীজ হিসাবে আমরা প্রতি মাসের ন্যায় রোজা রাখতে পারি। এবং এই মাসে তওবা এবং ইস্তেগফারের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। অতীতের গুনাহ থেকে খাঁটি তওবা এবং বেশি পরিমাণে আস্তাগফিরুল্লাহ পড়া, এটি রজবের অন্যতম গুরুত্বপূর্ণ আমল। এই মাসকে ব্যবহার করা শাবান এবং রমজানের প্রস্তুতির জন্য। রজব মাসকে রমজানের শুভেচ্ছা দূত বলা যেতে পারে। যেমন আমাদের কাছে যদি কোনো সম্মানী মানুষ আগমন করেন, তাহলে তার আগে একটি টিম আসে পর্যবেক্ষণ করার জন্য এবং জনগণকে প্রস্তুত করার জন্য। ঠিক তেমনি রমজান মাস আসার আগে আল্লাহ তাআলা আমাদেরকে রজব এবং শাবান মাস দিয়েছেন পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণের জন্য, যাতে পরবর্তী মাসে অর্থাৎ রমজান মাসে গিয়ে আমাদের আমলে কোনো ব্যাঘাত সৃষ্টি না ঘটে। এবং এই মাস অন্তর পরিশুদ্ধ ও চরিত্র সংশোধনের জন্য। এবং এই রজব মাসে একটি দোয়ার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দোয়াটি আমি আবার পাঠ করছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটির ভাবার্থ হচ্ছে, হে আল্লাহ, রমজানের এত কাছে এনে তুমি আমাকে মৃত্যু দিয়ে দিও না। এটা হচ্ছে ভাব অর্থ। আর এর শাব্দিক অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমাদেরকে রজব এবং শাবানে বরকত দান করো এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও।
যদিও এই দোয়াটি হাদিস হিসেবে দুর্বল, তবে দোয়া হিসেবে পড়া জায়েজ। এবং এই মাসে বিদআত থেকে সম্পূর্ণরূপে নিজেকে বিরত রাখা। তাই সংক্ষেপে বলা যায়, এই রজব মাস আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়ে যায়। নিজের চরিত্র গঠন, কোরআন তেলাওয়াত, আস্তাগফিরুল্লাহর আমল এবং নিজের অতীত গুনাহের জন্য লজ্জিত হওয়া এবং বিশেষ দোয়ার প্রতি গুরুত্ব আরোপ করা হয়েছে। দোয়াটি আমি ইতিপূর্বে বলেছি, আবার বলছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। খুবই অর্থবোধক একটি দোয়া। আমাদের ফ্যামিলির সদস্যদেরকে একেবারে কচি কাঁচা থেকে শুরু করে সকলকে এই দোয়াটি আমরা শিখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং রমজানের জন্য আমরা পূর্ণ প্রস্তুতি করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।